পেঁয়াজের পাতা দিয়ে এভাবে ভর্তার রেসিপি খুবই মজাদার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজের পাতা দিয়ে মজাদার একটা ভর্তার রেসিপি। এই ভর্তার রেসিপি একবার একবার তৈরি করে খেলে দ্বিতীয়বার আবার তৈরি করবেন, এত মজাদার একটা রেসিপি। তো আমি শুরুতে এখানে পেঁয়াজের পাতা নিয়ে নিলাম। এখানে 2 আটি আছে, আমি 1 আটি ব্যবহার করব, অল্প তৈরি করব তাই একটাই ব্যবহার করব। তো আমি এসেজি কেটে নিয়েছি, সবগুলো আমি এখন সিদ্ধ বসিয়ে দিব। আর নিয়ে নিলাম এখানে 2টা টমেটো নিয়ে নিলাম, 2টা পেঁয়াজ আর একটা হলো রসুন। তো পেঁয়াজটা হলো বড় করে কেটে নিয়েছি আর রসুনগুলো কোষ খুলে নিয়েছি। এখন আমি সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ বসিয়ে দিয়েছি এক চুলায়, আর এক চুলায় আমি এখানে ভর্তার জন্য সবগুলো উপকরণ আমি ভেজে নিব। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, এক পিস মাছ হলুদ লবণ মেখে তেলে ভেজে নিব, আর একটা রসুন পেঁয়াজ আমি সবগুলো উপকরণ ভেজে নিব। আর এখানে আমার পেঁয়াজ পাতাটা সিদ্ধ হয়ে আসছে। তো পেঁয়াজ পাতার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি সিদ্ধ বসানোর সময়। আর এখন আমার এখানে মাছ, রসুন, পেঁয়াজ সবগুলো ভাজা হয়ে গেল। এখন আর একটু ভেজে আমি সবগুলো উপকরণ নামিয়ে নিব। মাছটা ভালোভাবে একটু ভেজে নিব। তো সবগুলো আমি এখন এক এক করে উঠিয়ে নিব। আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, রসুনটাও ভাজা হয়ে গেল। মাছটা আর একটু ভেজে নিব। এভাবে বাসায় ট্রাই করবেন একবার হলো, খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে ভর্তার রেসিপিটা। তো আমার প্রায় সবগুলো ভাজা হয়ে গেল, আমি এক এক করে এখন সবগুলো নামিয়ে নিব। তো আমার মাছটাও প্রায় ভাজা হয়ে গেল, এখন আরেকবার উল্টিয়ে দিব, উল্টিয়ে আমি নামিয়ে নিব। আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন একটু তেলের মধ্যে হালকা ভেজে নিব। তো আরও একটু ভেজে নিলে পেঁয়াজ পাতাটা আরও একটু নরম হয়ে যাবে, খুব ভালো লাগবে। তো এখন আমার সবগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে আমি হাতে মেখে নিব। পেঁয়াজ পাতাটা একটু ভালোভাবে ভাজতে হবে যাতে একটু নরম সফট হয়, শক্ত থাকা যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে। আমার ভাজা হয়ে গেল, এখন সবগুলো উপকরণ আমি একসাথে উঠিয়ে নিব। এখন মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নিব। মাছের মধ্যে কাঁটা যাতে না থাকে ওইভাবে খেয়াল রাখতে হবে, যাতে মাছের মধ্যে কোনো কাঁটা না থাকে। তো আমি ভালোভাবে মাছগুলো বেছে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে আমি ভালোভাবে মেখে নিব। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, আমি এখানে 2টা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এমনি যে সিদ্ধ করে নিয়েছি বা ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে হাতে মেখে নিব, একবারে ভর্তার মতো তৈরি করে নিব হাতের সাহায্যে। একটু সময় নিয়ে নিতে হবে। আমি এখানে লবণটা আমি যেহেতু পেঁয়াজের পাতার মধ্যে দিয়েছি তাই লবণটা এখানে আর ব্যবহার করলাম না। তো এখানে লবণটা আপনারা ভেবে চিন্তে দিবেন, লবণ টেস্ট করে দিবেন। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেলটা মাস্ট দিতে হবে, না হলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো সরিষার তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমি এখনও মরিচ ব্যবহার করি নাই, এখন দিয়ে দিব আমি শুকনা মরিচ। আমি এখানে শুকনা মরিচ ব্যবহার করেছি, আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। তো আমি মরিচটাকে ভালোভাবে ভেজে হাতে ফাঁকি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচটা দিয়ে এখন ভালোভাবে মেখে পরিবেশন করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি, ভর্তার রেসিপি, পেঁয়াজ পাতা দিয়ে মজাদার ভর্তার রেসিপি। আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।